হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাকে নতুন একটি টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব আপনি কিভাবে সাপোর্ট টিকিট ওপেন করবেন এবং এটা চেক করবেন। এটা করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। উপরের দিকে মেনুতে দেখুন সাপোর্ট, ওপেন সাপোর্ট টিকিট, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার টিকিটটা কোন ডিপার্টমেন্টে আপনি দেবেন সেটা সিলেক্ট করবেন। টেকনিক্যাল, যে কোনো টেকনিক্যাল সমস্যার জন্য, hosting সমস্যার জন্য এই এই অপশনটা সিলেক্ট করবেন, টেকনিক্যাল। আপনার অ্যাকাউন্টে কোনো তথ্য চেঞ্জ করার জন্য বা বিলিং সাপোর্টের জন্য এই অপশনটা সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড বিলিং সাপোর্ট। যে কোনো সেলস সাপোর্টের জন্য এই অপশনটা সিলেক্ট করবেন। আপনার যদি মাইগ্রেশন সাপোর্টের দরকার হয়, অন্য কোম্পানি থেকে আমাদের এখানে আসবেন, সেক্ষেত্রে এই মাইগ্রেশন বা ট্রান্সফার যেটা, এই এই অপশনটা সিলেক্ট করবেন। তো আমার একটা টেকনিক্যাল সাপোর্টে আমি টিকিট ওপেন করি। রিলেটেড সার্ভিস, অর্থাৎ কোন সার্ভিসের সমস্যা পাচ্ছেন সেই সার্ভিস এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আমি এই এই সার্ভিসের সমস্যা পাচ্ছি, আমার অ্যাক্টিভ সার্ভিস এটা। এখানে দেখুন আমার কিছু ক্যান্সেল সার্ভিস আছে, টার্মিনেট সার্ভিস আছে। তো আমি তো এগুলো ব্যবহার করছি না, এগুলো ডিলিট হয়ে গেছে। এইখানে শুধু যেটা অ্যাক্টিভ বা আপনি যেটা ব্যবহার করছেন সেটাই সিলেক্ট করবেন। সাবজেক্ট, এখানে সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রবলেমটা শর্টে ছোট একটা লাইনে লিখে দেবেন যে কি বিষয়ে সমস্যা পাচ্ছেন। আপনার সাইট ধরেন চারশো চার এরর আসতেছে বা পাঁচশো তিন এরর আসতেছে, সাইট স্লো আসতেছে, তাহলে সেখানে এটা শর্টে লিখে দেবেন। এখানে কোনো ক্রমেই হাই হ্যালো বা প্রবলেম, hosting ইস্যু এ ধরনের কিছু লিখবেন না। তো আমি এটা লিখতেছি সাইট শোয়িং পাঁচশো তিন এরর। দেন আমি আমার সাইটের নামটা দিচ্ছি যে কি কোন সাইটটা আমার পাঁচশো তিন এরর শো করছে, যে is blogs dot top. অবশ্যই এখানে এই মেসেজে আপনার বিস্তারিত তথ্য দিতে হবে, নাহলে কোন Domain এ সমস্যা বা কীভাবে কী সমস্যা এটা চেক করা যায় না। এখানে আপনার পুরো মেসেজটা দিবেন, তারপর এখানে লিখে দেবেন যে কি কি করলে বা কি কাজ করতে গেলে সমস্যাটা পাচ্ছেন। দেন আপনার কোনো অ্যাটাচমেন্ট থাকলে পরে বা স্ক্রিনশট হলে পরে ভালো হয়, এখানে অ্যাটাচমেন্টে গিয়ে আপনি স্ক্রিনশট সিলেক্ট করে দেবেন, দেন সাবমিট। স্ক্রিনশটটা থাকলে প্রবলেমটা সহজেই বুঝতে সুবিধা হয়। দেন সাবমিটে ক্লিক করবেন। দেখুন আমার টিকিটটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আমাদের এখানে লিখেছে যে our team will reply to the ticket within five minute to one hours, thanks. পাঁচ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনাকে টিকিট রিপ্লাই করা হবে। আপনার ডাবল টিকিট বা মাল্টিপল টিকিট ওপেন করার দরকার নেই, এই এই টিকিটেই আপনাকে রিপ্লাই করা হবে পাঁচ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে। তো এই টিকিটটা কীভাবে চেক করবেন, এই সাপোর্টে চলে যাবেন, সাপোর্ট থেকে মাই সাপোর্ট টিকিটে চলে যাবেন।
এখানে গিয়ে আপনি দেখতে পারবেন যে এই যে আপনার যে টিকিটটা আছে, যে ওপেন অবস্থায় আছে, এই মাত্র আমি এই টিকিটটা ওপেন করেছি। ভিউ টিকিটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার টিকিটের কি অবস্থা। তো এখানে আপনার রিপ্লাই শো করবে। তো আপনি যদি কোনো রিপ্লাই করতে চান তাহলে এই রিপ্লাই অপশানে ক্লিক করে এখানে আপনার রিপ্লাইগুলো লিখে দেন আবার সাবমিটে ক্লিক করবেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।